আজকে তৈরি করছি সেই ভাইরাল ডিম মামার ডিম মশলা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আমার মনে হয় সবাই কম বেশি এই রেসিপিটা ট্রাই করেছেন। আমার কাছে তো গরম গরম এই ডিম মশলা রেসিপি দারুণ লেগেছে। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের অনেক ভালো লাগবে। তো ডিম মশলা তৈরির জন্য প্রথমেই লাগছে ডিম। আমি এখানে 5টা মুরগির ডিম নিয়েছি। ডিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে হাফ বয়েলও করে নিতে পারেন। ডিমগুলো সিদ্ধ করার সময় অবশ্যই লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে ডিম থেকে সহজেই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। এভাবে করেই সব ডিমগুলো আমি খোসা ছাড়িয়ে নিব। এবার ডিমের ভেতরের মশলাগুলো তৈরি করে নিব। এজন্য একটা পুরো শসা কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ টমেটো সস। এরপর কাসুন্দি দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ। দিয়ে দিচ্ছি জলপাইয়ের আচার 1 টেবিল চা চামচ। এখানে আপনারা যে কোনো ধরনের আচার ব্যবহার করতে পারেন। তারপর সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। তারপর আবারও একটু এর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে নেবেন। ডিমের মাঝ বরাবর একটা নাইফের সাহায্যে খুব আলতোভাবে কেটে নিচ্ছি। ডিমটা কিন্তু খুব বেশি কেটে নেবেন না, তাহলে ভেতরে পুরটা দেওয়ার সময় ডিমটা কিন্তু ভেঙে যেতে পারে। তারপর একটু সাবধানে ডিমের মাঝ বরাবর পুরগুলো ভরিয়ে নেবেন। এরপর এর উপর দিয়ে আমি একটু তেঁতুলের চাটনি ছড়িয়ে দিচ্ছি, এতে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এভাবে করেই সবগুলো ডিমে আমি মশলাগুলো ভরে নিব। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল বাসায় সেই ভাইরাল ডিম মামার ডিম মশলা রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।